কুশিকাটা দিয়ে তৈরি এই ডোরবেলগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য আমিও বানাতে চলেছি। তো এই ডোরবেল বানানোর জন্য প্রথমে অনেকগুলো ছোট ছোট ফুল বানিয়ে নিতে হবে। এই ফুলগুলোই আজকে আমি বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আমি এই ফুলগুলো উল সুতা দিয়ে বানাবো। প্রথমে আমি ম্যাজিক রিং করে নেব। আমি যেভাবে ম্যাজিক রিং করেছি এটা খুবই সহজ। ম্যাজিক রিং করে আমি একটা চেইন করে নিয়েছি। তারপরে এই ম্যাজিক রিং এর ভেতরে আমি আরও 4টা সিঙ্গেল ক্রোশে করব। তো প্রথমে একটা চেইন, তারপরে 4টা সিঙ্গেল ক্রোশে, মোট 5টা চেইন হবে। প্রথমে ম্যাজিক রিং করে একটা চেইন করেছি, তারপরে এই ম্যাজিক রিং এর ভিতরে আরো 4টা সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি, মোট 5টা হয়েছে। 5টা যখন হয়ে গিয়েছে তখন কি করব, এই সুতাটাকে টান দিয়ে এটাকে জয়েন্ট করে নেব। প্রথমে যেই চেইনটা করেছিলাম তার ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে এটা জয়েন্ট করে নেব। এখানে যে বাড়তি সুতাটা আছে এটা কিন্তু এই কাজের ভিতর দিয়ে নিয়ে আমরা এই সুতাটাকে হাইড করে ফেলবো, পরবর্তীতে এটা কোনো ঝামেলা হবে না। জয়েন্ট করে এখন আমি একটা চেইন করে নিয়েছি। এখন এই যে এখানে 5টা চেইন আছে, এই 5টা চেইনের ভিতরে আমি 10টা সিঙ্গেল ক্রোশে করব। একটা চেইনে 2টা করে সিঙ্গেল ক্রোশে হবে। তো এই যে প্রথমে যেই চেইনটা আছে এটাতে আমি একটা সিঙ্গেল ক্রোশে করলাম, এখন আমি 2টা সিঙ্গেল ক্রোশে করলাম। এভাবে প্রতিটা চেইনেই 2টা করে সিঙ্গেল ক্রোশে করতে হবে। আমাদের এখানে 5টা সিঙ্গেল ক্রোশে আছে, তার মানে এখানে 10টা সিঙ্গেল ক্রোশে হবে। তো দেখো আমি প্রতিটাতেই দুইটা দুইটা করে কিন্তু সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আমি এই ভিডিওটা একদমই আনকাট রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। যদি কেউ আমার এই ভিডিওটা দেখে বানাতে চাও তাহলে কিন্তু খুব সহজেই বানাতে পারবে। সবগুলোতে দুইটা দুইটা করে সিঙ্গেল ক্রোশে হয়ে গেলে এখন প্রথম যেই চেইনটা করেছিলাম সেটার মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নিলেই হয়ে যাবে আমাদের একটি সার্কেল। এই সার্কেলটা ফুলের মাঝখানে থাকবে। আর পাপড়িগুলো আমি অন্য কালার দিয়ে তৈরি করব। তো তোমরাও চাইলে যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারো, যেটা মানানসই হবে এরকম কালার নিতে হবে। তো আমি এখানে একটি চেইন করে সুতাটাকে কেটে নিয়েছি। চেইনটা করার কারণে এই সুতাটা আর ছুটে আসবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই যে ওই ফুলগুলোর মাঝখানে কিন্তু আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে তৈরি করেছি, যেটা মানানসই হয়। তো আমি এখন নীল কালার দিয়ে হচ্ছে এই পাপড়িগুলো তৈরি করব ফুলের। তো সেজন্য আমি কি করব, যেই কোনো একটা চেইন থেকে হচ্ছে এই যে নীল কালার সুতাটাকে এভাবে এনে তারপরে হচ্ছে একটা চেইন করব। আর এই সুতাগুলো যে বাড়তি যে সুতাগুলো আছে বের হয়ে, এগুলো কিন্তু এই চেইনের ভেতর দিয়ে দিয়ে দিতে হবে, যাতে এই সুতোগুলো হচ্ছে হাইড হয়ে যায়। তো আমি এখানে কিন্তু 3টা চেইন করে নিয়েছি। তারপরে কুশি কাটাতে আমি 2টা প্যাচ দিয়ে নিয়েছি, মোট 3টা প্যাচ হয়েছে। এবার আমি যেই চেইনটাতে আমি তিনটা চেইন করেছি, সেই চেইনের পরের চেইনটাতে আমি কিন্তু একটা ট্রিপল ক্রোশে করে নেব। তো এই যে দেখো আমি কিন্তু দুইটা লুপ ফেলে দিয়েছি, আবার দুইটা ফেলে দিয়েছি, আবার দুইটা ফেলে দিয়েছি। এভাবে করে আমাদের একটা ট্রিপল ক্রোশে হয়ে যাবে। তো এইভাবে আমরা তিনটা ট্রিপল ক্রোশে করে নেব। প্রথমে তিনটা চেইন, তারপরে হচ্ছে তিনটা ট্রিপল ক্রোশে। তো প্রথম যেই চেইনটা তিনটা চেইন করে যেই চেইনের মধ্যে হচ্ছে জয়েন করেছি, পরের চেইনে আবার দুইটা ট্রিপল করেছি, তারপরে আবার পরের চেইনে একটা ট্রিপল ক্রোশে করেছি, মোট চারটা হয়েছে। এবার আবার তিনটা চেইন করব। তো এবার তিনটা চেইন করে হচ্ছে এই যে ট্রিপল ক্রোশে যেটাতে করেছি যেই চেইনটাতে, এই চেইনটাতেই জয়েন্ট করে নেব। তো দেখো স্লিপ স্টিচ করে এটাকে জয়েন্ট করে নিলাম। এখন কিন্তু আমাদের একটি পাপড়ি হয়ে গিয়েছে। তো আমি এই যে দেখো এভাবে কিন্তু পাঁচটি পাপড়ি তৈরি করে নিতে হবে। এখানে আমাদের সিঙ্গেল ক্রোশে আছে 10টা, তো 10টার ভিতরে হচ্ছে 5টা পাপড়ি বানাবো। তো আমি আবার বলে দিচ্ছি, আবার আমি তিনটা চেইন নিয়েছি, তিনটা চেইন নিয়ে আমি এখানে পরবর্তী যেই চেইনটা আছে ওটার মধ্যে দুইটা ট্রিপল ক্রোশে করেছি, তারপরে পরের চেইনে আবার একটি ট্রিপল ক্রোশে করব, তারপরে তিনটা চেইন করে হচ্ছে এই ট্রিপল ক্রোশে যে চেইনটাতে করেছিলাম সেই চেইনটাতে এই জয়েন্ট করে নেব। তো দেখো এই যে এটাতে এখন জয়েন্ট করে নেব। এখন আমাদের কিন্তু দুইটা পাপড়ি হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু আরও তিনটা পাপড়ি বানিয়ে নিতে হবে, তিনটা চেইন, তিনটা ট্রিপল ক্রোশে, তারপরে আবার তিনটা চেইন, এভাবে একটি পাপড়ি তৈরি হবে। তো আমি কিন্তু ভিডিওটা একদমই কাটিনি, আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো আমি হচ্ছে এই যে দেখো চারটা বানিয়েছি, আবার লাস্টেরটা বলে দিচ্ছি, এখানে তিনটা চেইন, তারপরে এখানে হচ্ছে এই যে একটা ট্রিপল ক্রোশে, এই একই চেইনে আবার দুইটা ট্রিপল ক্রোশে, এবার পরবর্তী যে চেইনটা আছে ওইটার মধ্যে হচ্ছে আরেকটা ট্রিপল ক্রোশে। তো এটাতে আবার তিনটা চেইন করে এই সেম ঘরেই কিন্তু আমরা জয়েন্ট করে নেব, তাহলে কিন্তু আমাদের ফুলটা একদমই তৈরি হয়ে যাবে। এটা খুবই সহজ, একটু বুঝতে পারলেই হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু একটা চেইন করে হচ্ছে সুতাটাকে কেটে নিয়েছি। এবার ফুলটাকে একটু ঠিক করে নেব। দেখো আমাদের ফুলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে যে বাড়তি সুতাটা আছে এটা কিন্তু ফুলটার ব্যাক সাইডে হচ্ছে এই যে এভাবে করে হাইড করে দিতে হবে, যাতে এটা দেখা না যায়। কিছু দূর হাইড করে হচ্ছে বাকি সুতাটা কেটে ফেললে হবে।
তো দেখো, এভাবে কিন্তু অনেকগুলো ফুল তৈরি করতে হবে বিভিন্ন কালারের ডোরবেল তৈরি করার জন্য। এই ফুল শুধু ডোরবেলে না, বিভিন্ন কিছুতেই তোমরা কিন্তু লাগাতে পারো, ক্লিপে, বেল্টে, হিজাবে, জামায়, যে কোনো কিছুতে। তো আমি কিন্তু তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে এই যে এই ফুলটা কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। এটা হচ্ছে ডোরবেলের যে নিচে দিয়েছিল ফুলটা, এটা তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব
পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, টাটা।